আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা সূচকের খুঁটিনাটি শিখব। কিন্তু যদি জিনিসটা এরকম থাকে, এইটা সমান আবার ওয়ান, কেন? এই যে পুরোটার উপরে পাওয়ার জিরো, এই জন্য, ঠিক আছে? এইভাবে তুমি ক্লিয়ার করে রাখো, ঠিক আছে? এর ইনভার্স, এখানে দেখো এ ইনভার্স ওয়ান, তার মানে কি এই যে এর পাওয়ারটা মাইনাস ওয়ান আকারে আছে, কি আকারে? মাইনাস ওয়ান। এটা মানে কি? এটা মানে অনেকেই বুঝেন। দেখো এই যে মাইনাসটা, এই মাইনাসের জন্য ওয়ান ভাগ, মাইনাসের জন্য ওয়ান ভাগ, এই মাইনাসের জন্য ওয়ান ভাগ, আর পরে কি আছে, যা আছে তাই বসে যাবে। এইটা সবাই এইভাবে লেখে, এই জন্য অনেকে মনে করে যে এটা মানে ওয়ান বাই এ। এখন সমস্যা কোন জায়গায়? যখন এইটা দেই তখন সমস্যা বেড়ে যায়। এটা তো কোনো ব্যাপার না, এটা দিলে কি করে, এটা ওয়ান বাই এ বসাই দিয়ে মনে করলো যে এটাও এই, নো, এটা কিন্তু এই না। আমি আবারও বলতেছি যে মাইনাসের জন্য ওয়ান ভাগ, তাহলে মাইনাসের জন্য ওয়ান ভাগ হয়, আর এরপরে যে স্কোয়ারটা ছিল এটা হবে এই, এটা হলো তোমার উত্তর, ঠিক আছে? এটা হলো সিস্টেম। এখন যদি এখানে ফাইভের পরে মাইনাস থ্রি দেই তাহলে কি হবে? কি হবে? ওয়ান বাই এটা হবে, ঠিক আছে? তার মানে কি হচ্ছে, এটা করলে একশো পঁচিশ হচ্ছে, কারণ পাঁচ তিনবার গুণ করলে একশো পঁচিশ, ঠিক আছে? এই যে সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো তোমাকে জানতে হবে, ঠিক আছে? সূচকের বিষয়ে এগুলো খুবই জরুরি। এবং একইভাবে আরও কিছু জিনিস শেখাই দিই। যখন এ is not zero, দেখো সূচকের খুঁটিনাটি মানে কি, তার মানে এই ভিত্তিটা জিরো হবে না। এখানে কিন্তু আমি এর আগে ক্লাসে আমি অবশ্যই শিখেছিলাম যে এটাকে আমরা ভিত্তি বলি, কি বলি? ভিত্তি। ভিত্তি মানে নিচেই থাকে, এটা হলো ভিত্তি, আর এটা, এটা হলো পাওয়ার বা সূচক, সূচক, এটা হলো সূচক। ওই যে সূচক হলো জিরো আর ভিত্তি হলো এ, ঠিক আছে? এই জিনিসটা বুঝতে হবে। তো এর পাওয়ার জিরো সমান যদি ওয়ান হয় তাহলে ফাইভ এর পাওয়ার জিরো সমান কি হবে? এটা সমান ওয়ান হবে। ফাইভ এর পাওয়ার জিরো সমান কি হবে? ওয়ান হবে। আচ্ছা, তাহলে এক্স এর পাওয়ার জিরো সমান কি হবে? ওয়ান হবে। ওকে, এখন আমি দিলাম এইটা ফাইভ এক্স এর পরে জিরো সমান কি হবে? ওয়ান হবে, কিন্তু আসলে এটা হবে না। ফাইভ এক্স এর পরে জিরো সমান কিন্তু ওয়ান হবে না। কেন হবে না? দেখো এই যে পাওয়ারটা জিরো, এই পাওয়ার জিরোটা শুধু এক্স এর আছে, এই পাওয়ার জিরোটা কার উপর আছে? এক্স এর আছে, এটা কিন্তু ফাইভ এর উপর নাই, ঠিক আছে? এই জন্য এটা ওয়ান হতে পারবে না। কেন? দেখো এটা ফাইভ গুণ ওয়ান, কারণ এই এক্স এর পাওয়ার জিরো মানে ওয়ান আর ফাইভ ফাইভ, তাহলে এটার উত্তর আসলে কি? ফাইভ ওকে ফাইভ, এইটা।